আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো ভিডিওটি শুরু করলাম সন্ধ্যার পর থেকে। তো এটা একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছে, তখন থেকে ভিডিওটা শুরু করলাম। বসে আছি, ভাবলাম একটা ভিডিও শেয়ার করি। আর যেটা দেখানোর জন্য আরও ভিডিওটা করা, সেটা হচ্ছে সন্ধ্যার পরে হঠাৎ করে একটু বাতাস হলো, মানে বাতাসটা অনেক জোরেই বাতাসটা হয়েছে, তো ঝড় না কিন্তু শুধু বাতাস, তার সাথে হালকা ফিরফিরা বৃষ্টিও হলো। তো বৃষ্টি হয়েছে, আমি ওই রুমে ছিলাম, আমার মনে নাই যে এই রুমে জানালাটা খোলা আছে, আর আমি বুঝতেও পারি না যে জানালাটা দিয়ে এত পরিমাণ ধুলা আসবে, তো বলার মতো না। রুমের মধ্যে এত ধুলা আসছে যে বিছানা টিছানা একদম ধুলায় ভরে গেছে, মানে প্রতিটা জিনিসে ধুলায় একদম ভরে গেছে। তো এই জন্য ভিডিওটা করা যে আপনাদের সাথে একটু শেয়ার করব যে কি অবস্থা। এত কষ্ট করে রুমটা গুছাইছি, তারপরে যদি এরকম অবস্থা হয়, চাদরটা পর চাদরে অনেক ধুলা পড়ছিল, ঝেড়ে নিলাম হালকা করে। একটু পরে পুরা রুমটাকে গুছাই ফেলবো। এই যে দেখছেন কি অবস্থা, ড্রেসিং টেবিলের উপরে কাপড়টা পর্যন্ত উল্টাই ফেলটে গেছে, আর মানে রুমের মধ্যে পুরা ধুলা ধুলা হয়ে গেছে। তো দেখতে থাকুন ভিডিওটি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন, আর বেশি বেশি শেয়ার করবেন, আর ভিডিওটি পুরো দেখবেন। তো এই তো আমি এখন ফারহানকে একটু দুধ খাইতে দিব, দুধ দিয়ে কমপ্লেন দিয়ে দিব। আর ছেলেটার সমস্যা হচ্ছে ও কোনো কিছু খেতে চায় না। ওর যদি খিদা লাগেও ও নিজে ইচ্ছে বলবে না যে আম্মু আমাকে এটা খেতে দাও আমি খাবো। আমি যদি দিই তাহলে খাবে, তা নাহলে না। আর তারপরও আমি ইচ্ছাকৃতভাবে তাকে খেতে দিলেও সে সেটা খায় না, নষ্ট করে। এজন্য আমার ছেলেকে অনেক ডাক্তারও দেখাইছি যে কেন খায় না, তো কোনো কাজ হয় না। এই তো, আর আমি আমার ছেলেকে খেতে দিয়ে আপনাদের সাথে শেয়ার করব কোথায় কোথায় ধুলা লাগছে। মানে ধুলাটা এমনি তো পুরো রুমটাই ধুলা একদম ভরে গেছে, তারপরে দেখাবো আপনাদেরকে যে আমার রুমটার কী অবস্থা। আমি এত কষ্ট করে রুম টুমগুলো পরিষ্কার করে গুছাইছি আজকে, আর আজকে আবার ধুলাতে একদম ভরে গেছে। আমার সাথে শুধু এমনটা হয়, জানি না আর কারোর সাথে এরকম হয় কি না। আর আমিও খেয়াল করি না, যদি খেয়াল করতাম অবশ্যই জানালাটা বন্ধ করতাম। তো মাগরিবের পর পরে এই জিনিসটা হয়েছে, আমিও খেয়াল করি নাই। যাই হোক, ভুল মাত্রই হয়, মানুষ মাত্রই ভুল হয়। তো এই তো ফারহানাকে এখন দুধ দিব খাইতে। তারপরে ওরা আবার ইচ্ছা করছে যে কলা দিয়ে দুধ দিয়ে ভাত খাবে, তো হরলিক্সটাও তো খাইতে হবে, কমপ্লেনটাও তো খাইতে হবে। তো অল্প একটু দুধ দিয়ে কমপ্লেন দিব, ওইটুকুও খেতে পারবে না, এমন অবস্থা, ও কিচ্ছু খায় না। আর রাত্রে ওকে দুধ দিয়ে কলা দিয়ে ভাত দিব। তো আপনাদের ভাইয়াকে বলছি কলা নিয়ে আসতে, তো কলা নিয়ে আসলে খাওয়াবো। দেখতে থাকুন ভিডিওটি।
তো এই তো ফারহানাকে এখন সন্ধ্যার সময় দুধ দিব খাইতে হরলিক্স দিয়ে। আর এই দুধটুকু থাকলো।
দেখো আমি অনেক লম্বা,
এই যে ফারহান অনেক লম্বা, দেখেন ফারহান কি বলে, ফারহান অনেক লম্বা। এই তো বাবা, এই যে প্রতিটা খেলনাকে এভাবে ভাঙে, আর এই যে আর এই যে এটার ভিতরে রাখবে, রাখে।
দেখো আমি লম্বা হয়ে গেছি।
একটা ঝুড়ি দিলাম, ঝুড়িটা ভেঙে ফেলছে, এখন ব্যাগের ভিতরে রাখে, নিয়ে নাকি খেলতে ওর সুবিধা হয়। এই যে এটা দিয়ে খাই কমপ্লেন।
একটা কিন্তু পড়তে যাবে না, পড়ে গেছে একটা।
এটুকু কিন্তু সম্পূর্ণ খেতে হবে ফারহান।
হ্যাঁ, একটা বাচ্চা তো হবে না, আমি একটু দিই।
না না, আবার আবার এই যে তোমাকে তো একটু হাতে দিয়েছে, ওইটুকু তুমি এমনি খাও। আর একটা জিনিস আপনাদের দেখাই, আমি জানালাটা পরে বন্ধ করছি, এত পরিমাণ বাতাস হচ্ছিল আমি বুঝতে পারিনি, খেয়ালও করি নাই। বাতাসে এই যে রুমের মধ্যে কি পরিমাণ ধুলা আসছে, এই দেখেন, এটা বোঝা যাচ্ছে না এখান থেকে। এই যে দেখেন, আমি কিন্তু এগুলো পরিষ্কার করছি, তারপরে দেখেন এগুলোর ভিতরে কি পরিমাণ ধুলা, এই যে ধুলা, এই যে কি পরিমাণ ধুলা রুমের মধ্যে ঢুকছে। এই যে কাপড়গুলোর এমন অবস্থা, কি বলবো।
তুমি মোবাইলটা এদিকে আনো।
আচ্ছা যাই হোক, এই যে বলছে,
না।
তো আপনাদের একটা জিনিস দেখাই আমি। জিনিসটা হচ্ছে আমার ফ্রিজের আজকে অবস্থা দেখাবো। এই দেখেন কি অবস্থা, আমি কিন্তু এভাবেই রাখি। এই যে এখানে এর ভিতরে কিন্তু সবজিও আছে, এই যে সিম, এটা এর নিচে কিন্তু সিম আছে, এই যে এটা সিম, সিম কিন্তু আমি এভাবেই রাখি।
এই হচ্ছে আমার ফ্রিজের অবস্থা। কার কার ফ্রিজের এই অবস্থা অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ফ্রিজের তো বিধ্বস্ত অবস্থা।
আমাকে একটু ফ্রিজটা দেখতে দাও।
আবার তুমি ফ্রিজ দেখে কি করবা? আর এই দুটো বাটিতে আপনাদের ভাইয়া খাবার নিয়ে গেছিলো। এই যে এটাতে উপরের এটাতে নুডলস নিয়ে গেছিলো, আর নিচেটাতে ভাত নিয়ে গেছিলো। তো বাটি দুইটা ধুইতে হবে, কারণ আবার তো কালকেও খাবার নিয়ে যাবে। তখন বাটি দুইটা বেসিংয়ের উপরে রেখে আসি, বেসিং বলতে সিংয়ের উপরে। আমি ভাত রান্না করছি, দেখেন ভাত রান্না করে ভাত বোট করে রাখছি। আর এটার মধ্যে পানি ফোটানো, এই তো। যাও বাবা, যাও যাও যাও, খেলনা।
মানে আমি
হ্যাঁ তুমি তো উঠাবা, তুমি খেলনাগুলো নামাইছো, তুমি উঠাবা না?
তখন আমি কেন উঠাবো? তুমি যখন আমি কষ্ট করে উঠাইলাম, অনেক কষ্ট করে উঠাইলাম, কষ্ট করে উঠাইলাম, আর তুমি করতে পারবে না?
দেখেন হ্যাঁ কত পাকনা পাকনা কথা বলে দেখেন। হুম হুম না, মা যেটা বলে সেটা শুনতে হয় না, মার কথা শোনো, যাও ওগুলো উঠাও। আর আমি পুরা রুমটাকে এখন ঝাড়ু দিব, গুছাইবো, কারণ প্রচণ্ড ধুলা আসছে, দেখাইলাম আপনাদেরকে। এমন বাজে একটা অবস্থা। জানালাটা খুলি, দেখেন জানালার এগুলাতে কি পরিমাণ ধুলা আসছে। আমি কিন্তু এগুলো প্রতিটা দিন মুছি।
গেল রে, সবাই এসেছে।
আর এটা হচ্ছে রাতের ভিউ, দেখেন ঢাকা রাত্রেবেলায় সুন্দর, সারা দিনের থেকে রাত্রে ঢাকাটা সুন্দর লাগে। এই যে। আর এই তো আমি নিচে গিয়েছিলাম এগুলো নিয়ে আসতে, আপনাদের ভাইয়া দিয়ে গেল এগুলো। তো কি কি নিয়ে আসছি দেখেন, কয়েল, পাওয়ার হিট, এটাও কয়েল, দুইটাই কয়েল। আর এটার মধ্যে কি আছে? ও, এটার মধ্যে আপনাদের ভাইয়ার বেল্ট।
আবার পেনটা কিনেছে
বাবা বেল্ট কিনেছে বা। আর আছে হচ্ছে, আমি পলিটা ছিঁড়ে ফেলি। হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে। আর এই যে এটা তিলের নাড়ু,
শক্তি দিয়ে।
তিলের নাড়ুটা আমার অনেক পছন্দ, বিশেষ করে আমার কিন্তু তিলের খাজাটা অনেক পছন্দ। আমার অনেক পছন্দ, মানে অনেক পছন্দ তিলের খাজাটা। আর কুষ্টিয়ার বিখ্যাত কিন্তু তিলের খাজা। এই তো, আর এই যে কলা নিয়ে এসছে।
আমি কলা দিয়ে ভাত খাতে লাগছি।
এগুলো কি কলা বলে? সফরি কলা। তুমি কি দিয়ে ভাত খাচ্ছ?
কলা দিয়ে আর ভাত দিয়ে আর দুধ দিয়ে।
তো ভিডিওটি আজকে এই পর্যন্তই। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকবেন, আর আমার ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, আর ভিডিওটি ফুল দেখবেন। কি করবে সবাইকে বলে দাও।
লাইক করবেন, আমাকে ভালোবাসবেন।
দাঁতগুলো তো একটাও নাই। আচ্ছা ঠিক আছে, না হয়েছে, খাওয়া শেষ করো। তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। আর দেখেন সে কলা, পাশে কলা নিয়েই ভাত খাচ্ছে।
কলা কলা।